পূর্ববঙ্গের কোনো এক অজপল্লী, যেখানে কপোতাক্ষ নদী আঁকাবাঁকা স্রোত বেয়ে গিয়েছে, আর নদীর ঘাটে দাঁড়ালে আজও হালকা কুয়াশার আবরণে অদ্ভুত এক শীতলতা নামে। গ্রামের নাম মাধবপুর। এখানে সবাই চেনে নদীটাকে ডাকাতের ঘাট নামে, কারণ বহু বছর আগে নাকি এখানকার জনজঙ্গলে ডাকাতরা লুকিয়ে থাকত। তবে গ্রামবাসীর মুখে আরেকটা ভয়ঙ্কর গল্প শোনা যায়। প্রতিদিন রাত বারোটার পর নদীর ওপারে নাকি ভেসে আসে এক নারীকণ্ঠের কান্না। কেউ বলে ডুবে মারা যাওয়া নববধূর আত্মা, কেউ বলে প্রাচীন কোনো অভিশাপ। গ্রামের মানুষজন সূর্য ডোবার আগেই ঘাট ফাঁকা করে দেয়। কিন্তু অভয়, শহর থেকে আসা তরুণ ফটোগ্রাফার, এসব কুসংস্কারে বিশ্বাস করে না। নদীর ছবি তুলতে হবে এবং লোককথার সত্যতা যাচাই করতে সে মাধবপুরে আসে। গ্রাম্য অতিথিশালায় উঠেই সে শুনল মানুষজন কেমন আতঙ্কে দিন গুনছে। হরিদাস কাকু, বৃদ্ধ নৌকাওয়ালা, তাকে সতর্ক করে দিলেন, বাবা, রাতের পর নদীর ধার মারিও না, এই ঘাটে অনেকের প্রাণ গেছে। অভয় হেসে উড়িয়ে দিল। সে বিশ্বাস করে না কোনো ভূতপ্রেতকে। তার মনে শুধু একটাই লক্ষ্য, রাতের নদী আর কুয়াশার ছবি তোলা। কিন্তু সে জানতো না, এই নদী শুধু পানি বইয়ে নিয়ে যায় না, বহন করে বহু বছরের রক্ত আর অভিশাপের গন্ধ। সেদিন সন্ধ্যায় অভয় ক্যামেরা আর ট্রাইপড নিয়ে বেরোলো। পশ্চিম আকাশে লালচে সূর্য ডুবে যাচ্ছিল, নদীর জলে রক্তিম আভা। ঘাটে পৌঁছে সে বুঝল কেন সবাই ভয় পায়। চারপাশে ভৌতিক নীরবতা, শুধু ঝোপের ভেতর ঝিঝি পোকার ডাক। হরিদাস কাকু শেষবারের মতো অনুরোধ করলেন, বাবা, ফেরার পথে আমাকে ডাকিস, আমি নৌকা নিয়ে থাকব। অভয় মাথা নেড়ে হেসে বলল, আপনার ভয় আমার নেই কাকু। রাত বাড়ল, কুয়াশার আস্তরণ নদীর বুকে ঢেকে ফেলল। হঠাৎ, ওই কে আছো? একটা মেয়েলি গলা, খুব ক্ষীণ, নদীর ওপার থেকে আসছে। অভয়ের বুক ধরপড় করল, তবে ভয়ে নয়, অদ্ভুত কৌতূহলে। সে ক্যামেরা চালু করলো, মাইক্রোফোনের রেকর্ড। কে? অভয় চিৎকার করলো। কোনো উত্তর এলো না, শুধু সেই হাহাকার। তারপর আবার নীরবতা। কিন্তু অদ্ভুত ঘটনা ঘটল। ক্যামেরার ডিফাইন্ডারে জলজ্যোৎস্নার মতো সাদা ছায়া দেখা গেল। নদীর মাঝখানে যেন এক নারী দাঁড়িয়ে আছে, ভিজে শাড়ি, ঝুলে থাকা চুল আর ফাঁকা চোখ। অভয় ছবিটা তুলতে গিয়ে দেখল ক্যামেরা হঠাৎ বন্ধ হয়ে গেল, মোবাইলও ঠিকঠাক কাজ করছে না। হঠাৎ নদীর বাতাস জমাট বরফের মতো ঠান্ডা লাগতে শুরু করলো। সে ঘাট ছেড়ে দৌড়ে পালালো।
পরদিন সকালে অভয় গ্রাম্য প্রবীণদের খোঁজ করল। মধুসূদন মাস্টার নামে এক বৃদ্ধ শিক্ষক তাকে জানালেন, প্রায় আশি বছর আগে এখানে এক কন্যা বধূ নদীতে ঝাঁপ দিয়েছিল। স্বামীর পরিবার তাকে পণ নিয়ে নির্যাতন করত। এক পূর্ণিমা রাতে বাঁধা হাত পা নিয়ে তাকে ফেলে দেওয়া হয়েছিল নদীতে। তার নাম ছিল কুসুম। তারপর থেকে রাত বারোটায় ওর কান্না শোনা যায়। অভয়ের ভেতরে সাংবাদিক সুলভ জেদ কাজ করল। ভূত প্রেতের গল্প সে মানে না, এটা নিশ্চয়ই কোনো শব্দের বিভ্রম, হয়তো বাতাসের খেলা। তাই সে ঠিক করলো, আজ রাতেই সত্য উদ্ঘাটন করবে। রাত ঘনিয়ে এলো। এবার অভয় একাই ঘাটে এলো না, সে নৌকাওয়ালা হরিদাস কাকুকে সঙ্গী করল। হরিদাস কাকু ভয়ে কাঁপছিলেন, বাবা নদীর মাঝখানে যাস না, ওই দিকটা অভিশপ্ত। কিন্তু অভয় ট্রাইপড বসিয়ে ক্যামেরা চালালো। হঠাৎ কুয়াশা ঘন হয়ে সব ঢেকে দিল। আবার সেই কান্নার শব্দ, এবার আরও কাছে, বাঁচাও, আমাকে বাঁচাও। অভয় অবাক হয়ে দেখল নদীর জলে হঠাৎ লাল হাওয়া ছড়িয়ে পড়েছে, যেন রক্ত ভেসে যাচ্ছে। নৌকো কাঁপতে লাগলো। হরিদাস কাকু ভয়ে প্রায় অজ্ঞান। তখন অভয়ের চোখে পড়ল নদীর মাঝখানে সেই নারী মূর্তি আবার ভেসে উঠল। এবার স্পষ্ট দেখা গেল বাঁধা হাত পা, ক্ষতবিক্ষত মুখ। কে তুমি? অভয় চিৎকার করল। নারী মূর্তির ফাঁকা চোখ ধীরে ধীরে তার দিকে ফিরল। আমায় মুক্তি দাও, নইলে তুমি বাঁচবে না। এক ঝলকে নৌকা উল্টে গেল। অভয় জলে পড়ে প্রাণপণে সাঁতার কেটে কোনোভাবে তীরে উঠল। হরিদাস কাকু নিখোঁজ, শুধু তার ভেসে থাকা গামছা আর নদীর ঘূর্ণিতে ঘুরছিল। অভয় সিদ্ধান্ত নিল, এখন আর পিছিয়ে যাওয়ার উপায় নেই। হরিদাস কাকুর মৃত্যুর জন্য সে নিজেকে দায়ী মনে করল। কুসুমের আত্মাকে শান্তি দিতে হলে তার হত্যাকারীদের সত্য প্রকাশ করতে হবে। গ্রামের প্রবীণদের সঙ্গে কথা বলে সে জানতে পারল, কুসুমের শ্বশুরবাড়ির লোকেরা আজও বেঁচে আছে। তারা ধনী, প্রভাবশালী। অভয় সমস্ত তথ্য সংগ্রহ করে পুলিশকে দিল। পঞ্চাশ বছরের পুরনো মামলা নতুন করে খোলা হলো। এদিকে শেষবারের মতো কুসুমের আত্মার সঙ্গে দেখা করতে অভয় ঘাটে গেল। মধ্যরাতে আবার সেই মূর্তি উঠল, কিন্তু এবার মুখে কান্না নয়, অদ্ভুত শান্তি। তোমার মুক্তি হয়েছে, অভয় বলল। মেয়েটির মুখে ক্ষীণ হাসি ফুটল। তারপর সে নদীর জলে মিলিয়ে গেল। পরদিন সকালে হরিদাস কাকুর দেহে ভেসে উঠল, কিন্তু তার মুখে ছিল অদ্ভুত প্রশান্তির ছাপ, যেন তিনি জানতেন অভিশাপ কেটে গেছে। মাধবপুরের ঘাটে আর রাতের কান্না শোনা যায় না। অভয় শহরে ফিরে এলো, কিন্তু এই অভিজ্ঞতা তাকে চিরদিনের জন্য পাল্টে দিল। সে আর কখনো অদৃশ্য শক্তির অস্তিত্বকে অস্বীকার করতে পারল না। কপোতাক্ষ নদীর ছবি দিয়ে সে তৈরি করলো একটি ডকুমেন্টারি, মৃত্যুপুরীর স্রোত। লোকেরা ভয় পেলেও অবাক হলো, কারণ ক্যামেরায় ধরা পড়েছিল কুয়াশার মাঝে এক নারী মূর্তি। সে ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছিল নদীর জলে। মাধবপুর গ্রাম আজ শান্ত, কিন্তু নদীর ধারে গেলে আজও কেউ কেউ বলে, পূর্ণিমার রাতে কুয়াশার ভিতর নাকি এক মেয়ের ম্লান হাসি ভেসে আসে। সে কি কুসুম, নাকি নদী নিজ থেকেই নিজের কাহিনী বলতে চায়?